গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Putul Dey Vlogs-এ নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম। তো এখন রেডি ফেডি হয়ে গেছি, নিচে টোটো চলে এসেছে, ঠাকুর আনতে চললাম। কালকে সরস্বতী পুজো, এক নিঃশ্বাসে কথা বলছি, তো সঙ্গে থাকো।
তারপরে মা ছেলে বেরিয়ে পড়লাম টোটো করে বাজারের উদ্দেশ্যে, ফুল আর ঠাকুর আর ফলমূল কিনতে, মানে ঠাকুর পুজোর বাজার করতে এক কথায়। তো এই আমার বাড়ির কাছেই টোটোটা ছিল, ওকেই ভাড়া করে নিয়েছি, দিয়ে মা ছেলে সবাই যাচ্ছি। ঠাকুর আনার সময় বাসে বা স্কুটিতে অসুবিধা হবে, ওই কারণে আজকে টোটো নিয়ে নিয়েছি। এই দেখো, এই কেনাকাটি হয়ে গেছে, ছেলে কোলে নিয়ে নিয়েছি মা সরস্বতীকে। আর এখানে ফুল টুলও তুলে নিয়েছি। এবছর আমার ছাদে একটাও ফুলের গাছ নেই, সব হনুমানের উৎপাতে সব শেষ হয়ে গেছে। তারপরে তোমরা একটা অটোর অবস্থা দেখো, মানে এই অটোটাতে আমি আর আমার ছেলে কাউন্টিং করলাম 26 জন চেপেছে, মানে এটা ভারতবর্ষ বলেই সম্ভব, তাই না? তো তারপরে কি সুন্দর সর্ষের ক্ষেত আর মাঝখান দিয়ে রাস্তাটা দারুণ লাগছে। দেখো এই যে আমি একটু তোলা, আর এগুলো হচ্ছে আলুর গাছ, আর এটাও আলুর গাছ, আর ওই যে দূরে হলুদ হলুদ ওগুলো হচ্ছে সর্ষের গাছ। এই যে তারপরে দেখতে দেখতে বাড়িতে চলে এলাম। বাড়িতে এসে আমি আগে আগে গেলাম, ছেলেকে বলছি welcome মা সরস্বতীকে নিয়ে তোমাকে। তারপরে ছেলে আসছে, এনার্জি লস হয়ে গেছে। এখন 2টো 2:30 বাজে, এখনও মা ছেলে কেউ দুপুরের লাঞ্চ করিনি। এই ঠাকুর টাকুর রেখে লাঞ্চটা করে নেবো। তারপরে আমার ছেলের আরও বেশি একটু দুঃখের কথা হচ্ছে, আজ 4 দিন ওর বাবা একটা ইলেকট্রিক সাইকেল অর্ডার করেছে ওর জন্য, এখনও আসেনি। কিন্তু আজকে ফাইনালি আসবে, কিন্তু এসে ও ভেবেছিল এসেই বাড়িতে দেখতে পাবো, কিন্তু এখনও আসেনি। তারপরে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আমার ছেলের সাইকেল এসছে অটোতে করে, এই যে নামানো হচ্ছে। ভীষণ খুশি ছেলে আমার, কোন দিকে কি করবে খুঁজে পাচ্ছে না। তারপরে ফাইনালি ঘরে এলো। আর সত্যি কথা, কবে 28 তারিখ দেওয়ার কথা ছিল, কালকে ছিল 2 তারিখ, 2 তারিখে ডেলিভারি হলো। তাও আমার হাজব্যান্ড অনেক কমপ্লেন, মানে কোম্পানিকে ফোন টোন করে, তারপরে এত বড় পার্সেল, মানে আমার বাড়িটা যেখানে সেখান পর্যন্ত ডেলিভারি হচ্ছিল না। তারপরে নানা রকম কমপ্লেন ফমপ্লেন হওয়ার পরে এসছে।
এটা কি আছে?
এই যে সেই সাইকেলটা, ছেলে আমার কতদিন ধরে মানে সকাল বিকেল শুধু রোডের দিকে ছুটে বেড়াচ্ছে, কখন গাড়ি আসবে, কখন গাড়ি আসবে। তো কালকে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে এসছে, ছেলেও খুশি আমরাও খুশি। ওই যে ও আগে ওপেনিং করছে, ওর বাপি রেডি করে দিচ্ছে। তারপরে রেডি ফেডি হয়ে যাওয়ার পরে ও নিয়ে বেরিয়ে পড়লো। এই যে রাত মানে রেডি এসছে বিকেলবেলা, রেডি রেডি করতে একটু সন্ধে সন্ধে হয়ে গেল। ওই যে রেডি করে নিয়ে চললো সাইকেলটাকে একটু চালানোর জন্য। এই যে আমি বললাম ঠিক আছে কাল সকালে বেশি করে চালাবি, আজকে একবার শুধু চালিয়ে আয়। মামা মা আসছি বলে চললো। এই আমি এটি ওটি দেখছি, এখনও কি তার ঠিকঠাক লাগছে না। কালকে সকালে ওর বাবা ঠিক করে দিলে সব ঠিক হয়ে যাবে। আমি বললাম তুই তাহলে লাইটটা জ্বালা, অন্ধকারে যাচ্ছিস কেন? ওই যে দূরে গিয়ে লাইটটা জ্বালালো। তারপরে বাড়ি চলে এলাম। বাড়িতে আজকে তো সরস্বতী পুজোর কাজ। ছেলে দেখো আমাকে একটু হেল্প করার জন্য আলপনাটা দিয়ে দিচ্ছে, আর বাকি যতটুকু আলপনার বাকি থাকবে সেগুলো আমি দিয়ে দেবো। আজকের আমার ডিনারে ছিল শসা কুচো, আলু ভাজা আর ছোলা ভাজা। মানে সন্ধ্যাবেলা আজকে যেহেতু লেট করে ভাতটা খেয়েছি আর সন্ধ্যাবেলায় চা বিস্কুট খেয়েছিলাম, আজকে একদম খিদে ছিল না, ওই জন্য আজকে ডিনারে এই ব্যবস্থা। এই ছিল আমার ভিডিও, কেমন লাগলো জানিও। চলো টাটা।